যতই কথা বলেন চোখের পানি দিয়ে, চোখের পানি দিয়ে এই বুকের জমি না ভিজাইলে, এই যে বাম দিকে কল, এই জমি না ভিজলে মওলা পাকের ফসল উঠবে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, এবকু এবকু ওয়াইলাম তাস্তাতিউ ফাতাবাকু ফাতাবাকু। ওই আমার উম্মতেরা, তোমরা কান্দো, ও মেয়ে লোকেরা পুরুষেরা কত গুনাহ করছো, গুনার কথা স্মরণ করে কান্দ, নিজের সিনা কোমর মানুষের দেখাইছো, ওই কথা স্মরণ করে কান্দ। সামনে একটা অন্ধকার কবর, যেখানে তেসে তেসে আইনা নিরানব্বইটা সাপ মাথা উঠায় কাল শোষ শোষ করতে হবে। একটা সাপে যদি কামড় দেয় চল্লিশ বছরে সেই বিষের জ্বালা নষ্ট হবে না। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত আবু বকর সিদ্দিক গেলেন, যাইয়া দেখলেন যে ঘরের বাইরে পানির ধারা গড়াইয়া আসতেছে। হযরত আবু বকর বললেন যে হায়রে, এখানে কি হইল? তখন বললেন যে ভাই দরজা খোলেন। দরজা যখন খুলতে দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু মুবারক ফুলে গেছে, দুই চোখ লাল কোরার মতো হয়ে গেছে। বলে যে ভাই আপনি এত কি জন্য কান্দেন? চাইয়া দেখে তার চোখের পানির ধারা ঘরের মাইজা পার হইয়া বাইরে চলে গেছে। এত কান্দন কানলেন? বলে ভাই এত কানলেন কা? বলে ভাই আমি যদি দোজকে যাই সেখানেও আমি সাথী পাবো, আমি যদি বেহেশতে যাই সেখানেও আমি সাথী পাবো, কিন্তু যদি একবার আমি ওই মাটির তলে যাই, দুই হাত মাটির তলে যদি আমি ওমর একবার যাই, সেইখানে আমার যে কি দশা হবে, সেইখানে আমি কাউকে সাথী পাব না। হযরত ওমরের মতো মানুষ এইরকম কান্দা যদি কান্দে, আমাদের কিরকম কানতে হয়। বাহারে আবাই আমার মোর্শেদ কেবলার আমি দেখলাম, বলে মুখখান মলিন হয়ে গেল। উনি বলেন আজহার ইসলাম, আমারও বারিস্টার সাহেব কইতেন, কয় আজহার ইসলাম বারিস্টার সাহেব। উনি পূব দিকে দাঁড়াইয়া কথা বলতেছিলেন, চাইয়া দেখলাম উনি চক্ষুটা সলসল হইয়াইছে। উনি আমাকে বললেন যে ও আজহার ইসলাম, শোনো শোনো, হাসরের ময়দানে তোমার সঙ্গে আমার দেখা হবে, তুমি আমারে চিনবা, আমি তোমারে চিনব।
তেমনি হাসরে যেন তোরে কাছে পাই, বিরহের অস্ত্রতে তোর চরণ ভিজায়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লইয়া ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম একদিন হযরত কোথা থেকে আইসা হযরত আয়েশার হাঁটুর মধ্যে মাথা রেখে উনি শুইলেন। শুয়ে একটু পরে ঘুমাইয়া গেলেন। এই লোকটা ঘুমের একটা বিছানা পাই নাই জীবনে। উহুদ পাহাড়ের ধারে বসে গুনগুন গুনগুন করিয়া কান্ত, আর কইতো আমার মাবুদ আমার এতিম উম্মতের কি উপায় হবে গো। ওই মাথা রেখে শুইলেন। হযরত আয়েশা করলেন কি, তার মাথায় হাত বোলাইতে লাগলেন। বা একটু একটু খেয়াল করিয়া দেখেন পরিবেশটা কি। চাইয়া দেখলেন তার চোখের কোনায় কালিমে পড়ে গেছে। উম্মতি উম্মতি বলে কানতে কানতে তার চেহারাটা মলিন হইয়া গেছে। মাথায় হাত বোলাইতে লাগলেন। বোলাইতে বোলাইতে দেখলেন এই কথা যে কয়েকটা দাড়ি মোবারক পাইকা সাদা হইয়া গেছে। দাড়িতে হাত বোলাইতে যায় দেখলেন সাদা হইয়া গেছে। তখন হযরত আয়েশা ঝরঝর করে কাঁদতে লাগলেন। মুখখান মলিন হইয়া গেল, কান্দে উনি বিভোর হইয়া গেলেন। চোখের দুই ফোঁটা পানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মোবারকে গড়াইয়া পড়ল। গরম পানি পাইয়া রাসূলুল্লাহ জাগলেন। জায়গা চাইয়া দেখলেন যে উপরে তার বিবি চোখের পানিতে বুক ভাসাইয়া বুক ভাসাইয়া কান্দে। আয়েশা তোমার কি হইল, এইভাবে কেন কান্দে? কয় হুজুর আমার জিজ্ঞাসা করবেন না, আপনি আমার জিজ্ঞাসা করবেন না। মনে মনে কয় আমি তো নারী, আপনি তো নারী না, নারী যাতনা তো আপনি বুঝবেন না, কারণ আপনার তো হারাইয়ে ফেলবে লক্ষণ আপনার চোখে মুখে দেখতেছি আমি। আপনার দাড়ির মধ্যে উপার যাওয়ার নিশান উঠে গেছে। যখন মানুষের দাড়ি মোছ পাকে তখন তার এপার থেকে উপারে।